নমস্কার বন্ধুরা, প্রেরণার_গল্পকথা ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত। আজ আমরা শোনাবো আর এক নতুন কাহিনী।
কাহিনী শুরু করবার আগে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আমাদের নতুন কাহিনী শোনবার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। ইতিহাস ও পুরাণের ধুলোমাখা পথ ধরে হাঁটলে আমরা এমন অনেক দীর্ঘশ্বাস শুনতে পাই, যা হাজার বছর পরেও বাতাসের কণিকায় কণিকায় মিশে আছে। আর সেই দীর্ঘশ্বাসের ঘিরে সবচেয়ে ভারী যে দীর্ঘশ্বাসটি আজও আমাদের হৃদয়কে নাড়িয়ে দেয়, তা হল অঙ্গরাজ কর্ণ ও পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীর এক অসমাপ্ত, অব্যক্ত ও অত্যন্ত বেদনাবিধুর সম্পর্কের আখ্যান, যা হয়তো প্রেম হতে পারত, যা হয়তো মহাকাব্যের মোড় ঘুরিয়ে দিতে পারত, কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাসে তা পরিণত হল এক মর্মান্তিক ট্র্যাজেডিতে, যেখানে দুটি হৃদয় কাছাকাছি এসেও যোজন যোজন দূরে সরে গেল কেবল পরিস্থিতির শিকার হয়ে। মহাভারতের বিশাল ক্যানভাসে আমরা অর্জুন ও দ্রৌপদীর সম্পর্কের কথা জানি, আমরা জানি ভীমের অগাধ ভালোবাসার কথা, কিন্তু কোথাও যেন এক গোপন নক্ষত্রের মতো জ্বলে আছে কর্ণ ও দ্রৌপদীর সেই না বলা অনুভূতির গল্প, যা আজও পাঠকদের মনে এক অদ্ভুত হাহাকারের জন্ম দেয়। আজ আমরা ডুব দেব সেই অতলান্ত আবেগের সাগরে, যেখানে প্রেম ছিল কিন্তু প্রকাশ ছিল না, যেখানে শ্রদ্ধা ছিল কিন্তু স্বীকৃতি ছিল না, এবং যেখানে কেবল নীরব চোখের ভাষায় লেখা হয়েছিল এক অমর মহাকাব্য, যা আজও কালের গহ্বরে ধ্বনিত প্রতিধ্বনিত হয়। পাঞ্চাল দেশের রাজসভায় সেদিন এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল, কারণ রাজা দ্রুপদ আয়োজন করেছিলেন তার অনিন্দ্য সুন্দরী কন্যা যাজ্ঞসেনী দ্রৌপদী স্বয়ংবর সভার, যেখানে সারা ভারতবর্ষের তাবড় তাবড় বীর যোদ্ধারা উপস্থিত হয়েছিলেন, কেবল সেই লক্ষ্যভেদের আশায় যা সাধারণের সাধ্যের বাইরে ছিল। আর সেই সভার মাঝখানে আগুনের শিখার মতো উজ্জ্বল হয়ে দাঁড়িয়েছিলেন দ্রৌপদী, যার চোখের তারায় ছিল এক অজানা ভবিষ্যতের স্বপ্ন, আর হৃদয়ে ছিল এক বীরের প্রতীক্ষা, যে তাকে কেবল জয় করবে না, বরং তার সত্তাকে পূর্ণতা দেবে। একে একে রাজারা এলেন, ব্যর্থ হলেন ধনুতে জ্যারোপণ করতে না পেরে কেউ লজ্জিত হলেন, কেউ বা ক্রুদ্ধ। কিন্তু দ্রৌপদীর দৃষ্টি তখনও খুঁজে ফিরছিল সেই একজনকে যে তার যোগ্য হবে। এবং ঠিক সেই মুহূর্তেই সভাগৃহে প্রবেশ করলেন এক দীর্ঘদেহী পুরুষ, যার কপালে সূর্যের তেজ আর বাহুতে হিমালয়ের শক্তি, যার নাম রাধেয় কর্ণ। আর তাকে দেখা মাত্রই সমগ্র সভা যেন থমকে গেল। এবং কথিত আছে যে সেই মুহূর্তটিতে দ্রৌপদীর হৃৎস্পন্দনও কিঞ্চিত থমকে গিয়েছিল, কারণ কর্ণের ব্যক্তিত্বে এমন এক সম্মোহিনী শক্তি ছিল যা উপেক্ষা করা কোনো নারীর পক্ষেই সম্ভব ছিল না।
এবং অনেক পরবর্তীকালের অনেক কথক ও সাহিত্যিক কল্পনা করেছেন যে সেই ক্ষণিকের দৃষ্টি বিনিময়ে হয়তো রচিত হয়ে গিয়েছিল এক না বলা উপাখ্যানের ভূমিকা। কারণ দ্রৌপদী দেখেছিলেন কর্ণের চোখে এক অদ্ভুত সততা আর বীরত্বের ছাপ, যা তাকে মুগ্ধ করেছিল। আর কর্ণ দেখেছিলেন এক তেজস্বিনী নারীকে, যিনি কেবল রূপবতী নন, বরং এক জ্বলন্ত শিখা। কিন্তু হায়, নিয়তি তখন আড়ালে দাঁড়িয়ে হাসছিল, কারণ ঠিক যখন কর্ণ সেই শিবধনুতে জ্যারোপণ করতে উদ্যত হলেন, যখন লক্ষ্যভেদ প্রায় নিশ্চিত, ঠিক সেই মুহূর্তেই সভায় বেজে উঠল সেই নির্মম সত্যের প্রতিধ্বনি, যা কর্ণকে সারা জীবন তাড়া করে বেরিয়েছে। আর তা হল তার কোন পরিচয়। সেই মুহূর্তে যখন দ্রৌপদী অথবা কৃষ্ণের ইশারায় বা পরিস্থিতির চাপে উচ্চারিত হল সেই কঠোর বাক্য যে সুতপুত্র এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে না, তখন যেন হাজার হাজার কাঁচের টুকরো ভেঙে পড়ল কর্ণের হৃদয়। আর সেই অপমানের জ্বালায় তিনি যখন ধনুক নামিয়ে রাখলেন, তখন তিনি কেবল রাজসভাই ত্যাগ করলেন না, বরং ত্যাগ করলেন তার জীবনের এক সম্ভাব্য বসন্তকে, যা হয়তো তার জীবনকে অন্য খাতে বইয়ে দিতে পারত। আর দ্রৌপদী, যিনি হয়তো মনে মনে এই সূর্যসম বীরের প্রতি আকৃষ্ট ছিলেন, তিনিও সমাজের নিয়ম আর কুলের মর্যাদার বেড়ে জালে আটকে পড়ে মুখ ফুটে একটিও কথা বলতে পারলেন না। কেবল নীরব দর্শকের মতো দেখলেন কিভাবে একজন প্রকৃত বীর অপমানিত হয়ে সভা ত্যাগ করছেন। কিন্তু সেই মুহূর্তে কর্ণের চোখে যে যন্ত্রণার আগুন জ্বলে উঠেছিল, তা কি কেবল অপমানের ছিল, নাকি সেখানে ছিল এক গভীর অভিমান, এক না পাওয়ার বেদনা, যা তিনি ছুঁড়ে দিয়েছিলেন দ্রৌপদীর দিকে? আর সেই দৃষ্টির দহনে কি পুড়ে যায়নি দ্রৌপদীর অন্তরাত্মাও? কারণ মহাভারতের পরবর্তী অধ্যায়গুলোতে আমরা বারবার দেখতে পাই এক অদ্ভুত মনস্তাত্ত্বিক টানাপোড়েন, যেখানে কর্ণ অর্জুনের প্রতি যতটা না হিংসা পোষণ করতেন, তার চেয়ে বেশি যেন তার আক্রোশ ছিল এই প্রত্যাখ্যানের বিরুদ্ধে। আর দ্রৌপদী, যিনি পঞ্চপাণ্ডবের ঘরণী হলেন, তিনি কি কোনো এক নিভৃত অবসরে ভাবতেন না সেই সূর্যসম বীরের কথা, যিনি কেবল ভাগ্যের ফেরে তার হতে পারলেন না? আসলে মানুষের মন বড় বিচিত্র, সেখানে প্রেমের সংজ্ঞা সবসময় সোজা পথে চলে না। কখনো কখনো ঘৃণার অপমানের আড়ালেও লুকিয়ে থাকে গভীর অনুরাগ। আর তাই হয়তো দ্যূত সভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, তখন কর্ণের সেই কঠোর বাক্যবাণ কেবল নিষ্ঠুরতা ছিল না, বরং তা ছিল এক আহত প্রেমিকের অভিমানী আস্ফালন, যে প্রেমিকের হৃদয় ভেঙে চুরমার হয়ে গিয়েছিল সেই স্বয়ংবর সভায়, এবং যিনি চেয়েছিলেন সেই নারীকেও একই রকম যন্ত্রণার স্বাদ দিতে, যিনি তাকে একদিন সকলের সামনে প্রত্যাখ্যান করেছিলেন। কিন্তু এই প্রতিশোধ কি সত্যিই কর্ণকে শান্তি দিয়েছিল, নাকি তার হৃদয়ের ক্ষতকে আরও গভীর করে তুলেছিল, তা নিয়ে তর্কের শেষ নেই। তবে একথা সত্য যে দ্রৌপদীর সেই চরম অপমানের মুহূর্তেও কর্ণের মনে কি কোথাও একটু করুণা জাগেনি, বা কোথাও কি একটু অনুশোচনা হয়নি, তা বলা কঠিন। কারণ মানুষের মনের গহীনে এমন অনেক স্তর থাকে যা বাইরে থেকে বোঝা যায় না। আর কর্ণ তো ছিলেন এক জটিল চরিত্র, যার সারা জীবনটাই কেটেছে দান আর ত্যাগের মহিমায়, কিন্তু এই একটি ক্ষেত্রে তিনি যেন হেরে গিয়েছিলেন নিজের আবেগের কাছে।
আবার অন্যদিকে দ্রৌপদী, যিনি সারা জীবন পাণ্ডবদের সুখে দুঃখে পাশে থেকেছেন, বনবাসের কষ্ট সহ্য করেছেন, অজ্ঞাতবাসের গ্লানি মেনে নিয়েছেন, তার মনেও কি কখনো উকি দেয়নি সেই প্রশ্ন যে যদি সেদিন তিনি কর্ণকে বরণ করতেন তবে কি আজ এই কুরুক্ষেত্রের যুদ্ধ হতো? বা যদি তিনি জাতেপাতের বিচার না করে গুণের কদর করতেন তবে কি তার জীবনটা অন্যরকম হতো না? এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসে যখন আমরা দেখি যুদ্ধের ঠিক আগে শ্রীকৃষ্ণ যখন কর্ণের কাছে গিয়ে তার জন্মরহস্য ফাঁস করলেন এবং তাকে পাণ্ডব পক্ষে যোগ দেওয়ার আহ্বান জানালেন, তখন কর্ণের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত ধীর ও শান্ত। তিনি জানতেন তার আর ফেরার পথ নেই, কিন্তু সেই আলোচনার এক ফাঁকে কি তার মনে পড়েনি দ্রৌপদীর কথা? কারণ তিনি জানতেন যুদ্ধ মানেই বিনাশ, আর এই বিনাশের শেষে দ্রৌপদী হারাবেন তার স্বজনদের, হয়তো হারাবেন তার স্বামীদেরও। কিন্তু তবুও কর্ণ তার কথা রাখলেন। তিনি দুর্যোধনের বন্ধুত্বকে ধর্মের উপরে স্থান দিলেন না, বরং বন্ধুত্বের ধর্ম পালন করলেন। কিন্তু মনে মনে কি তিনি জানতেন না যে এই যুদ্ধে তিনি লড়ছেন তার ভাইদের বিরুদ্ধে এবং পরোক্ষে সেই নারীর বিরুদ্ধে যার চোখে তিনি একদিন মুগ্ধতা দেখেছিলেন? আসলে কর্ণ ও দ্রৌপদীর সম্পর্কটা ছিল এক অদ্ভুত সমান্তরাল রেখার মতো, যা অনন্তকাল ধরে পাশাপাশি চলে কিন্তু কখনো মেলে না। তাদের দুজনের জীবনই ছিল দুঃখে ভরা। দ্রৌপদী জন্মেছিলেন যজ্ঞের আগুন থেকে, আর কর্ণ জন্মেছিলেন সূর্যের তেজ থেকে। কিন্তু লোকলজ্জার ভয়ে পরিত্যক্ত হয়ে দুজনেরই জীবন কেটেছে এক ধরনের অনাথের মতো, এবং দুজনেই ছিলেন অত্যন্ত অভিমানী ও তেজস্বী স্বভাবের। তাই হয়তো তাদের মধ্যে এক অদৃশ্য আত্মিক যোগসূত্র ছিল, যা কখনো প্রকাশ্যে আসেনি, কিন্তু অনুভবে ছিল প্রবল। আর সেই অনুভবের তীব্রতা আমরা বুঝতে পারি যখন কুরুক্ষেত্রে যুদ্ধ শেষে পাণ্ডবরা স্বর্গের পথে যাত্রা করলেন, তখন একে একে সবাই পড়ে যেতে লাগলেন। কিন্তু সবার প্রথমে পড়লেন দ্রৌপদী। এবং তখন ভীম যখন যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করলেন কেন দ্রৌপদী সবার আগে পড়ে গেলেন, তখন যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন যে অর্জুনের প্রতি তার পক্ষপাতিত্বের কারণে। কিন্তু অনেক লোককথা আর আঞ্চলিক ব্যাখ্যায় বলা হয় যে সেই শেষ মুহূর্তে দ্রৌপদীর মনে ভেসে উঠেছিল কর্ণের মুখ, সেই মহান বীরের কথা যাকে সে সারা জীবন ভুলতে পারেননি এবং যার প্রতি তার মনে ছিল এক গভীর দুর্বলতা। হয়তো সেই শেষ নিঃশ্বাসের সাথে সাথে তিনি মুক্তি চেয়েছিলেন এই জন্ম জন্মান্তরের গ্লানি থেকে, এবং চেয়েছিলেন পরজন্মে যেন তিনি এমন এক পৃথিবীতে জন্ম নেন যেখানে জাতেপাতের কোনো বেড়াজাল থাকবে না, যেখানে গুণের কদর হবে এবং যেখানে দুটি হৃদয় মিলতে পারবে কোনো বাধা ছাড়াই। এই কাহিনীর সবচেয়ে মর্মান্তিক দিক হল এই যে দুজনেই ছিলেন পরিস্থিতির শিকার। কেউ নিজের ইচ্ছায় খারাপ হতে চাননি, কিন্তু পরিস্থিতি তাদের এমন এক মোড়ে দাঁড় করিয়েছিল যেখানে একে অপরকে আঘাত করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কর্ণের মনে ছিল সেই প্রত্যাখ্যানের জ্বালা যা কর্ণকে কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল কিন্তু সেই তীরের প্রতিটি ফলায় কি লেখা ছিল না দ্রৌপদীর প্রতি তার অব্যক্ত অভিমান? আর দ্রৌপদী, যিনি কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধের অন্যতম কারণ হিসেবে বিবেচিত হন, তিনি কি আসলে শান্তি চেয়েছিলেন, নাকি তিনি চেয়েছিলেন তার অপমানের প্রতিশোধ? কিন্তু সেই প্রতিশোধের আগুন যখন তার নিজের সন্তানদেরই গ্রাস করল, তখন কি তিনি বুঝতে পেরেছিলেন যে এই আগুনের শুরুটা হয়েছিল সেই দিন যখন তিনি এক সূর্যসম বীরকে অপমান করে ফিরিয়ে দিয়েছিলেন? আসলে Mahabharat আমাদের শেখায় যে প্রতিটি কর্মের ফল আমাদের পেতেই হয়, কিন্তু সেই সাথে এটাও শেখায় যে মানুষের মনের খবর রাখা বড় দায়। যেখানে প্রেম আর ঘৃণা পাশাপাশি বাস করে, যেখানে শ্রদ্ধা আর অভিমান একই মুদ্রার এপিঠ ওপিঠ। কর্ণ ও দ্রৌপদীর এই সম্পর্ক কোনো সাধারণ প্রেম কাহিনী নয়, এটি হল এক আত্মিক যন্ত্রণার দলিলে লেখা এক মহাকাব্যিক ট্র্যাজেডি, যা আমাদের শেখায় যে মানুষের জীবন এক পদ্মপাতার জলের মতো টলমলে, যেখানে কখন কি ঘটবে তা কেউ জানে না, কিন্তু অনুশোচনার ভালোবাসার রেশটুকু থেকে যায় চিরকাল। আর তাই হয়তো আজও যখন মেঘলা দিনে আকাশ কালো করে আসে, তখন মনে হয় এ যেন দ্রৌপদীর খোলা চুলের মেঘ। আর যখন সূর্য অস্ত যায়, তখন মনে হয় এ যেন কর্ণের বিদায় বেলার রক্তিম আভা, যা মনে করিয়ে দেয় সেই অসমাপ্ত প্রেমের কথা, যা শুরু হতে পারত কিন্তু হল না, যা ফুটতে পারত কিন্তু ঝরে গেল অকালে, এবং যা মিলতে পারত কিন্তু মিলল না কেবল নিয়তির এক নিষ্ঠুর খেলায়। আর এখানেই এই কাহিনীর সার্থকতা, কারণ যা পাওয়া যায় তা হয়তো একদিন হারিয়ে যায়, কিন্তু যা পাওয়া যায় না তা আজীবন বুকের গভীরে এক মিঠে করা ব্যথা হয়ে বেঁচে থাকে। আর সেই ব্যথাই তো মানুষকে আর সেই ব্যথাই তো মানুষকে মানুষ করে তোলে, তাকে ভাবায়, তাকে কাঁদায় এবং তাকে ভালোবাসতে শেখায় নতুন করে, নতুনভাবে, যেখানে কোনো স্বার্থ থাকে না, থাকে কেবল এক নিবিড় অনুভূতি যা সীমানা ছাড়িয়ে অসীমের পানে ধায়। আর সেখানেই হয়তো কোনো এক নক্ষত্র লোকে কর্ণ আর দ্রৌপদীর দেখা হয়, যেখানে নেই কোনো কুরুক্ষেত্র, নেই কোনো রাজসিংহাসন, নেই কোনো জাতেপাতের বিচার, আছে কেবল দুটি মুক্ত আত্মা আর অনন্ত নক্ষত্র বিধি, যা তাদের সাক্ষী হয়ে জ্বলছে অনন্তকাল ধরে। আর এই অনুভূতির রেশ নিয়েই আজ আমরা শেষ করব আমাদের এই কাহিনী। আশা করি এই ভিন্ন স্বাদের গল্পটি আপনাদের হৃদয়ের কোনো এক কোণে জায়গা করে নিয়েছে এবং ভাবিয়েছে সেই সব সম্পর্কের কথা যা নামহীন হয়েও কত গভীর হতে পারে, কত তীব্র হতে পারে এবং কতখানি সত্য হতে পারে, যা মহাকাব্যের পাতায় লেখা না থাকলেও মানুষের মনের মণিকোঠায় লেখা থাকে স্বর্ণাক্ষরে, আর যুগ যুগ ধরে মানুষ তা আবৃত্তি করে চলে তার নিজের অজান্তেই, তার নিজের আবেগের ভাষায়, তার নিজের ভালোবাসার রঙে রাঙিয়ে। কারণ প্রেম শাশ্বত, প্রেম অমর, তা সে পূর্ণ হোক বা অপূর্ণ, তা সে মিলনে শেষ হোক বা বিরহে, প্রেম তো প্রেমই থাকে, তার কোনো বিনাশ নেই, তার কোনো লয় নেই। সে কেবল রূপ বদলায় আর নতুন রূপে ফিরে আসে বারবার আমাদের মাঝে, আমাদের গল্পে, আমাদের গানে আর আমাদের জীবনে। তাই আসুন আমরা সবাই মিলে সেই শাশ্বত প্রেমকে কুর্নিশ জানাই, যা সকল বাধার ঊর্ধ্বে উঠে মানুষকে দেবতার আসনে বসায় আর জীবনকে করে তোলে মহিমান্বিত।
এই কামনাই করি আর আশা করি আপনারা আমাদের আগামী গল্পের অপেক্ষায় থাকবেন, যেখানে আমরা আবার নিয়ে আসব এমন এক কাহিনী যা আপনাদের মন ছুঁয়ে যাবে, আপনাদের ভাবাবে এবং আপনাদের নিয়ে যাবে এক রূপকথার রাজ্যে, যেখানে সব সম্ভব, যেখানে স্বপ্ন আর বাস্তব মিলেমিশে একাকার হয়ে যায় এবং যেখানে গল্পের শেষ হয় না, বরং শুরু হয় এক নতুন অধ্যায়। তাই বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই বিশেষ নিবেদন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের কাছে অত্যন্ত মূল্যবান, যা আমাদের আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।